হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, সুপারস্টার শাকিব খান দেশে ফিরলে আবরাম খান জয় বায়না করেন অনেক বড় করে এবার বার্থডে করতে হবে সেলিব্রেট। শুধুমাত্র জয়ই নয়, শাকিব খানের মাও অনেক বড় করে জন্মদিন করবার জন্য নিজে থেকে অনেক কিছু আয়োজন করে ফেলেছেন। এরই মধ্যে শাকিব খান, অপু বিশ্বাস, জয় তাদের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। অপু বিশ্বাসের বাসায় জয় আর শাকিব কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছে। তার আগের কথাগুলো ছিল অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফিরে এসেই অপুকে বলছিল, এবার আর লুকোছাপা নয় অপু, এবার প্রকাশ্যেই যা হবে হবে, কারণ জয় এখন বড় হয়ে গেছে, জয় সব বুঝতে পারে। আগে পরিবার, পরিবারের কমফোর্ট, তারপর অন্য কিছু। অপু বিশ্বাস বললেন, আমি তোমার কথা বুঝতে পেরেছি, তবে তোমার এখন ক্যারিয়ার তুঙ্গে, আরও দশ বছর তোমাকে ভালোভাবে কাজ করতে হবে। এমতো অবস্থায় তুমি যদি চাও, তুমি যেটা চাও সেটাই হবে। তুমি যদি চাও ওপেন হবে না, ওপেন হবে না, কারণ জয়, জয়কে আমি বুঝিয়ে ফেলতে পারবো, সমস্যা নেই। জয়কে তুমিও বোঝাতে পারবে। ওকে নিয়ে দূরে কোথাও চলে গেলেই হলো, কোন একটা জায়গায় আমি তুমি জয় মিলে সেলিব্রেট করবো ওর বার্থডে। প্রয়োজনে সেখানে বাবা মাকেও নিয়ে চলে যাব। দেশেই করতে হবে এমন তো কোনো কথা নেই। আমাদের ছেলের বার্থডে আমরা যেখানে খুশি সেখানে মন ভরে সেলিব্রেট করা গেলেই হলো। শাকিব খান বলল, না, জয় আমাকে বুঝিয়েছে ওর বন্ধুদের অনেক বড় করে পার্টি হয়, বন্ধুরা অনেক মজা করে, ওকে অনেক কথা শোনায়। আমি চাই না আমার ছেলের মনে আর কোনো দুঃখ থাকুক। আমি চাই আমার জয় যেন এখন আমাকে আর ভুল বুঝতে না পারে। আর তাই জয়ের বার্থডে পার্টি আমি দেশেই করব, বড় করেই করব, মা যেভাবে চেয়েছেন সেভাবেই। অপু বলেন, সেটা তোমার ইচ্ছে, তবে আমার মনে সেরকম এসব কোনো কিছুই নেই। আমি এখন বুঝে গেছি ছেলে বড় হয়েছে, ছেলের ভবিষ্যৎ, পড়াশোনা, ওর কিসে ভালো হয় সেটা আমাদের দেখে রাখতে হবে। সেখানে কে কি করলো, কে কি ভাবলো তা নিয়ে মাথা ঘামাবার আমার একদমই টাইম নেই। তুমি যদি মনে করো তোমার ক্যারিয়ারে কোনো প্রবলেম পড়বে, তাহলে তুমি নিজেও সেটা অ্যাভয়েড করতে পারো। আমি মনে কোনো কষ্ট নেব না, কারণ অনেকগুলো বার্থডে একা একা করে আমি এখন অনেক বেশি শক্ত হয়ে গেছি। জয়কে নিয়ে আমি বার্থডে বাইরে পালন করতেই স্বাচ্ছন্দ্য বোধ করব। দেশে একটা পার্টি করলে অনেকে অনেক কথা বলবে, অনেক কিছু পোস্ট করবে, সেগুলো নিয়ে আবার কথা হবে, আবার তুলকালাম, এগুলো না আমি আর নিতে পারি না, এগুলো আমার ভালোও লাগে না। ব্যক্তি জীবনে কোনো মানুষ যদি নাই বোঝে সে কি অন্যায় করেছে, তাকে সে অন্যায়টুকু বুঝিয়ে দেওয়ার পরেও তাহলে তাকে বোঝানো যাবে না। ঘটনা অনেক কিছুই ঘটে, কিন্তু সেলিব্রিটি আমরা, আমাদের সব কিছু তো সবাই হাঁ করে তাকিয়ে থাকে কখন কে দেখবে।
তুমি কাকে কতটুকু ভালোবাসো সেটা মনের ভিতর ঢুকে দেখবার দরকার হয় না, ওটা এমনিতেই বোঝা যায়। যারা ভক্ত দর্শক তারাও বোঝে। সেটা প্রকাশ করবার জন্যে আজকে আমি, কালকে তুমি, পরশু জয়, তারপর দিন বীর, এগুলো না আমার আর ভালোই লাগছে না। বিশ্বাস করো, আমি মন থেকে বলছি, আমি খুব ক্লান্ত এবং টায়ার্ড হয়ে গেছি। সিক অ্যান্ড টায়ার্ড বলতে যা বোঝায়। তুমি আসলে চাইলে পারো দেশের বাইরে কোথাও জয়কে নিয়ে যেয়ে ঘুরে আসতে পারো, তুমি চাইলে পরিবার নিয়েও থাকতে পারো, তুমি চাইলে দেশেও করতে পারো। এটা নিয়ে আমার না এবার আর কোনো কিছুই মন থেকে আসছে না। আমার আসলে মানুষের যে একটা এক্সপেকটেশনের জায়গা থাকে, সেটা যখন ফুলফিল হয়ে যায় তখন আর কিছুই থাকে না। আমি সত্যি করে বলছি, আমি কিছু মনেই করব না। জয়কে নিয়ে আমি নিজেও চলে যেতে পারি দেশের কোথাও বাইরে, কারণ জয়কে বোঝালে জয় সবই বুঝে যায়। এবার শাকিব খান খুব জোর দিয়ে বললেন, দেখো পরিবার সবার আগে, অনেক ভুল আমি জীবনে করে ফেলেছি, জয়কে এখন আমি আর এক বিন্দু কষ্ট দেব না। আমার ছেলের অধিকার আছে বাবার সঙ্গে একটা বড় পার্টি করবার। আমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরও এই অধিকার আছে, আমার যারা ভক্ত অনুরাগী আছে তারাও অনেক খুশি হবে। সুতরাং এইবার এই ভুলটুকু আমি আর করব না। বন্ধুরা, দেখা যাক সামনেই জয়ের জন্মদিন, শাকিব খান আসলেই কি দায়িত্ব পালন করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।